আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি খুব ভালো আছি। আজ আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বা দেখছেন, সকলকে মহান আল্লাহ যেন তার অশেষ রহমতের মধ্যে রাখে এবং তাদের সহ আমাকে হিদায়াতের পথে রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আসলে আমি আজকে এখানে যে উদ্দেশ্যে আসছি, আমি দেখি মাঝে মাঝে নামাজে গেলে অথবা কোথাও বসলে অনেকে তসবিহ পড়ে, আল্লাহ তাআলার প্রশংসা করে, মহান আল্লাহর প্রশংসা করে, কিন্তু সেটা খুব দ্রুত দেখা যায়। দ্রুত পড়তে গিয়ে অনেক সময় তাদের অর্থের বিপরীত হয়ে যায়। অর্থ যদি চেঞ্জ হয়ে যায়, তখন মহান আল্লাহর প্রশংসার বদলে তাকে আমাদের বিপরীত কিছু বলা হয়ে যায় বা হয়ে থাকে। যাই হোক, আমি যে উদ্দেশ্যে বলতেছি সেটা হলো, আমরা অনেকে বলি যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এটা অনেকে পড়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আসলে এভাবে পড়া উচিত নয়। মহান আল্লাহর প্রশংসাটা হবে এত সুন্দর এবং সাবলীল ভাবে, যেমন পৃথিবীর বুকে আপনি যদি কাউকে প্রশংসা করেন, সে লোকটা আপনার প্রশংসা শুনে এতটা খুশি হয়, এতটা খুশি হয় যে আপনাকে তখন যা ইচ্ছে তাই দিতে চায়, সে খুশির একটা আনন্দে। কিন্তু আমরা যদি প্রতিদিন মহান আল্লাহর শুকরিয়া আদায় করি সঠিক এবং সুন্দরভাবে, তাহলে মহান আল্লাহ না জানি কত খুশি হয়। দুনিয়ার বুকে একটা মানুষ যদি এত খুশি হতে পারে তার প্রশংসার জন্য, তাহলে মহান আল্লাহর প্রশংসা করলে মহান আল্লাহ তাআলা কতটা খুশি হয়। তাই মহান আল্লাহর যে প্রশংসাগুলো করব, তসবি, বিশেষ করে তসবি পড়ব, সেগুলো সুন্দর এবং সাবলীলভাবে, স্পষ্ট, সহি শুদ্ধভাবে পড়ার চেষ্টা করব আমরা সবাই। সেটা হচ্ছে যেমন আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
এটা আমরা অনেকে 33 বার পড়ি, 100 বার পড়ি, যার যতটুকু সময় আছে ততক্ষণ পড়ি। কিন্তু এই তসবিটা সুন্দরভাবে পড়লে মহান আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। আমরা সবাই জানি, শুনে থাকবেন যে সুবহানাল্লাহ একবার বললে মহান আল্লাহ জান্নাতের ভিতরে একটা বৃক্ষ রোপণ করে। সেই সুবহানাল্লাহটা যদি আমরা সুন্দরভাবে না বলি, তখন কি জবাব দেব মহান আল্লাহ দরবারে? আবার আপনি যদি সারাদিনে ইস্তিগফার পড়েন, অনেকে আছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলে, আস্তাক এনে কোয়া উচ্চারণ করে। আসলে এটা আস্তাক হবে না, এটা হবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা যদি আপনি প্রতিদিন 11 বার পড়েন, মহান আল্লাহ আপনাকে অশেষ নিয়ামতের ভিতরে রাখবে এবং আপনাকে অশেষ রহমতের ভিতরে রাখবে এবং থাকবেন। আপনি অনেক দিক থেকে সেফ থাকবেন, আপনার গুনাহ, পিছনের গুনাহ খাতা মোচন হয়ে যাবে। আসলে আমি বিশেষ করে উদ্দেশ্য কোনো ওয়াজ বা ইসে না, আমি কোনো হুজুর না, আমি জাস্ট যেটুকু বুঝি আর কি, যে মানুষ দেখি আমার পাশে বসে অনেকে পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আসলে এটা উচ্চারণ সঠিক হয় না, এটা এভাবে পড়তে হয় আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে মহান আল্লাহর প্রশংসা এবং ইবাদত করার তৌফিক দান করুক, আমিন। আর আমরা আরেকটা আমল করব, ছোট আমল। ছোট আমলটা হলো এরকম, আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে উজু করে যদি আসতে পারেন তো বেশ ভালো। উজু করে আসলে মহান আল্লাহ খুশি হয় যে আপনি উজু করে ঘুমাবেন, এটা খুব ভালো, আপনার কাছেও খুব ভালো লাগে যে আমি উজু করে রাত্রে শোবো। অনেক সময় জিন ভূত শয়তানের এই আচোয়াচা থেকে বেঁচে থাকা যায়। তো সেক্ষেত্রে আপনি শুবেন। অনেক আছে মানুষ, এটা মহান আল্লাহর এক অশেষ রহমত, যারা বয়োবৃদ্ধ সময়ে হাতে ব্যথা, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, এই জয়েন্টে ব্যথা হয় এবং লাঠি লাগে, মানে অন্যের সাপোর্ট ছাড়া বুড়ো বয়সে চলা যায় না। সেক্ষেত্রে মহান আল্লাহর যদি একটা প্রশংসা আপনি করেন প্রতিদিন রাতে ঘুমানোর সময়, দেখবেন ইনশাআল্লাহ আপনাকে মহান আল্লাহ বয়োবৃদ্ধকালে তার অশেষ রহমতের ভিতরে রাখবে এবং আপনি অন্যের সাপোর্ট ছাড়াই নিজে চলতে পারবেন যতদিন বেঁচে থাকবেন এই পৃথিবীতে। দোয়াটা হলো এরকম যে ঘুমানোর সময় বিছানায় শুবেন, শুয়ে তারপরে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এটা 33 বার পড়বেন। 33 বার পড়ে আপনি বুকে ফু দিয়ে ঘুমাবেন। এটা যদি প্রতিদিন আপনি এই আমলটা করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনি অনেক দিক থেকে ভালো থাকবেন। এবং সর্বশেষ কথা হচ্ছে এটাই যে মহান আল্লাহ সর্বশক্তিমান, তার প্রশংসা এবং তাকে যদি বেশি ভালোবাসতে পারেন, যে যেভাবে পারেন তাকে খুশি করার চেষ্টা করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ খুশি হলে আপনার সবকিছু সহজ হয়ে যাবে। আমার জন্য দোয়া করবেন, আমি এক গুনাহগার, আল্লাহ যেন আমাকে সবসময় তার হেদায়েতের পথে রেখে এবং ইমানের সহকারে রেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। আমার ফ্যামিলি, পরিবারের যারা আছে সবাইকে যেন মহান আল্লাহ এই ইমানের পথে কবুল করে সঠিকভাবে রেখে সেই দোয়া করবেন আমার জন্য। আর আমিও সবার জন্য দোয়া করি, মহান আল্লাহ যেন প্রতিটা মানুষকে তার প্রশংসা সঠিক এবং সুন্দরভাবে করার তৌফিক দেন। আমিন। সকলে ভালো থাকবেন। আমি আসলে ওরকমের কোনো ই করার জন্য আসি নাই, আমি জাস্ট এটুকু বলতে আসছি যে আমরা যে তসবিটা পড়ি সেটা যেন সুন্দর ও সাবলীলভাবে হয়। একটু যদি কেউ পারেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমি ইদানিং একটা নোটিশ করেছি, আর সেটা হচ্ছে মা বোনদের জন্য আমার উদ্দেশ্য যে মা বোনেরা, আমার প্রিয় মা এবং বোনেরা, আপনারা যারা গাড়িতে বা রিক্সায় চড়েন বা উঠেন, আপনাদের বোরকা পরেন, আপনার এই বোরকার একটা সাইড ওই রিক্সার চাকার পাশে পড়ে থাকে, বা অনেক সময় দেখা যায় সাইড দিয়ে ভিতরে ঢুকে যায় বোরকার কাপড়টা। আর সেক্ষেত্রে আপনার দেখা যায় কোনো সময় যদি ওই রিক্সার যে নাট আছে, ওই স্প্যান্ডেলের নাটের সাথে যদি কোনো সময় কাপড় আপনার বেঁধে যায়, তখন এটা দুর্ঘটনার হতে পারে। তো মা বোনদের উদ্দেশ্যে এটুকু থাকবে যে আপনি যখন গাড়িতে বা রিক্সায় উঠবেন তখন আপনার নিজের কাপড়টাকে একটু সেভ করে নেবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।